এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে, আপনারা বলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর? এমন একটা শক্তি, পেটের ভিতরে পানি নাই, গলাটা শুকনা, জিহ্বাটা শুকনা, আর চোখের ভিতরে ছোট ছোট আপনজনদের রক্তের নিদর্শন, সবগুলো নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। ওনার শরীরের ভিতরে অনেকগুলা তীরের আঘাত, বল্লমের আঘাত দিয়া ক্ষত বিক্ষত করে ফেললো। আর ঘোড়ার শরীরের মধ্যে এমন ভাবে আঘাত করলো, ঘোড়াটা হাঁটু ভাঙ্গা জমিনের মধ্যে পড়ে গেছে। আর ইমাম হুসাইন তীরের আঘাত খাইতে খাইতে জমিনে লুটে পড়লেন। আর একটা বিয়াদব আইসা হুসাইনের বুকের মধ্যে চাপ দিয়া পড়ছে। হুসাইন ডাক দিয়ে কই, তোরা আমার গায়ের মধ্যে ক্ষত বিক্ষত করে দিলি তীর দিয়া, কিন্তু তোরা আমার পিঠের বুকের মধ্যে এমন ভাবে বস না। কয়, তোমার বুকে কি ব্যথা পাও নাকি? না না, ব্যথা পাই না, কারণ আমার বুকটা হাজার বার আমার নানার সিনা মুবারকের সঙ্গে লেগেছে, আমার বুকের মধ্যে এমন ভাবে বস না। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, তোরা আমার শহীদ করবি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে মারার আগে একটু দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দে। এ মুসলমান মহাশয়ের মুসলমান বন্ধুরি, হুসাইন যদি সেই দিন কারবালার ময়দানে নামাজ না পড়তো, তাইলে আসল নামাজি খুঁজা পাওয়া বড় বেজাল হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন শরীরের মধ্যে তীর লইয়া, পাথরের আঘাত লইয়া, এরপর তিনি নামাজে দাঁড়াইয়া বুঝাইয়া দিলেন, এদের উজু আমার উজু এক উজু না, এদের ইকামত আমার ইকামত এক ইকামত না, ওদের আজান আমার আজান এক না, ওদের নামাজ আমার নামাজ এক না, ওদের নামাজিদের ভিতরে আছে মুনাফিকি, আর আমার আমি নামাজের ভিতরের মধ্যে আছে আমার দয়াল নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইয়া গেলেন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। ঈমান না থাকার কারণে নামাজ পড়ে একদল লোক জাহান্নামে যাবে। এইগুলা হলো ইয়াজিদি মুসলমানরা, কথা বলেন ঠিক কিনা? এরপরে হুসাইন শরীরটা একবার থেতলাইয়া গেল। ওই মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ধাক্কা মেরে মাটিতে ফালাইয়া দিল। আর এই দিক দিয়ে যখন গলাহার ভিতরে যখন ছুরিটা চালাইয়া দিব, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোড়াটা একটা দূর দিছে, পাগলের ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া গোড়াটা বাড়ির কাছে যখন গেল, ঘোড়া হইয়া হুসাইন চিনল, মানুষ হইয়া চিনলি না। এবার ঘোড়াটা যখন বাড়ির মধ্যে গেল, সাউন্ডটা একটু তোলো, যখন বাড়ির মধ্যে গেল, ওই মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়া, তার ঘোড়াটা যখন বাড়ির মধ্যে গেল, সখিনা ডাক দিয়া বলে, ফুফু আম্মা গো, আ ফুফু আম্মা, আমার আব্বার সারা তো কোনোদিন গোড়াটা আসে নাই, আজকে কেন আমার বাবার গোড়াটা এমন ভাবে ক্ষত বিক্ষত হইয়া এসেছে? এ ফুফু আম্মা, আমার আব্বার গোড়া দিয়ে আইলো, আমার আব্বা কই? তখন সৈন্য ভাই বড় ধন রক্তের বাঁধন, ওই ভাইয়ের জন্য বনে একটা দৌড় মারছে। আমরা যখন ছাত্র জীবনে ছিলাম, টাকা না থাকলে মাঝে মাঝে বোনের কাছ থেকে টাকা নিতাম, কথা বলেন ঠিক না বেঠিক? এবার ওই জৈনব একটা দৌড় মারছে কারবালার ময়দানে, যাইয়া দেখতেছে ইমাম হুসাইনকে পাওয়া যায় না, কোথায় যেন তিনি আছে, অনেকগুলো লাশ জমিনে পড়ে আছে, কাহারও মাথা কাটা, কাহারও হাত কাটা, কাহারও চোখের ভিতরে তীরবিদ্ধ, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া যায় না। ওই দিক দিয়া গলার মধ্যে ছুরি চালাইবো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলায় ছুরিটা চালাইয়া যখন দেহ থেকে কন্যাটারে আলাদা কইরা দিল, যে জব করছে হ্যাঁ বড় বিপদে পড়ছে, ডাক দিয়া কয়ে জগৎবাসীরা শূন্য রাখো, আমি যখন হুসাইনের গলায় ছুরি চালাইলাম, হুসাইনের বডিটাও পরে কালিমা, আর কল্লা মুবারক পরে কালিমা। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি ও ভাই, কোহে একবার শুনি কে তোমারে চালাইল সরি রাসূলের পরাহানি রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি।
এ যুবক জৈনবে তাকাইয়া দেখতেছে একটা কাপড় পরা লাশ পড়ে আছে, মাথার এইভাবে উপর হইয়া পড়ে আছে। আমি অন্য কারো লাশ ধইরা কান্দি না, এটা হলো তোর আব্বা হুসাইনের লাশ। মা মেয়েটা ডাক দিয়া কয়, ফুফু আম্মা গো, এইটা যদি আমার আব্বার লাশ হইব, আমার আব্বার কল্লাটা কই? বিয়াদবের দলেরা কল্লাটা কাইটা লইয়া গেছে তীরের মাথায় লইয়া। জৈনবী ডাক দিয়া বলে, সখিনা, ওই কল্লাটা তারা নিয়া গেছে। সখিনা ডাক দিয়া কয়, কান্দা কান্দা কয়, ফুফু আম্মা, জীবনে তোমার কাছে কিছুই চাই না, আজকে একটা জিনিস চামু, তুমি দিবানি? কয় কি? শুধুমাত্র আব্বার কেল্লাটা আইনা দাও, দুইটা দাবি আদায় করমু। কয় কি? কয় আমার আব্বা সব সময় আমার কপালে চুমা দিয়া বাহিরে যাইত। আ ফুফু আম্মা, আব্বার কল্লাটা আইনা দাও। আব্বা যে ঠোঁট দিয়ে আমার চুমা দিত, আমি আমার ঠোঁট দিয়ে আব্বারে চুমা দিয়া শেষ বিদায় দিমু। আমার আব্বার কল্লাটা আইনা দেন, আমার আব্বার দাড়িগুলো আমি ম্যাক্সিমাম খিলাল করে দিতাম, আমার আব্বার দাড়িগুলো আমি নিজের আঙ্গুল দিয়ে খিলাই করে বিদায় দিমু। আহ কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা শয়তানে। ওরে কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা শয়তানে। ওরে নবীর আওলাদ শেষ করিল, নবীর আওলাদ শেষ করিল এজিদা শয়তানে। ও গুনের ভাই, কারবালায় আনিল তোমায় কে বলো, ও গুনের ভাই ভাই রে তোমায় কে। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। আল্লাহু আকবার। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রনে, এ আসগর আকবর তীর খাইল পানির কারণে। ওরে জয়নাল কে বন্দি করিল, জয়নাল আয়েজিদা শয়তান। ও গুনের ভাই বাইরে কারবালায়া নিল তোমায় কে, ও গুনের ভাই বাইরে কারবালায়া নিল তোমায় কে।
কি আগুন লাগিল আল্লাহ, গাছের পাতা জোরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। গাছের পাতা জোরে পড়ছে সখিনার কান্দনে, এগিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার এজিদা শয়তানে, ও গুনের বাই বাইরে কারবালায়া নিল তোমাইকে, বলো ও গুনের বাই বাইরে কারবালায়া নিল তোমাইকে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। উম্মে সালমা বলে, আমি রাতের বেলা স্বপ্ন দেখেছি আমার নবী আমার কাছে আসছে। আয়েশা ডাক দিয়ে কই, হে উম্মে সালমা, আমি তোমার একটা বোতল দিয়া গেছিলাম, এই বোতলের ভিতরে কিছু মাটি ছিল, এই মাটিগুলা তো যেদিন রক্ত হবে সেদিন আমার হুসাইন শহীদ হইয়া যাবে বলছিলাম। এই উম্মে সালমা, তোমার বোতলের মাটির খবর নাও। উম্মে সালমা বলে, নবী গো, মাটির খবর নেম পরে, আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন বালু লাইগা রইছে, আপনার মাথার চুল মুবারকে কেন মাটি লাইগা রইছে? ও মহাশয়ের বন্ধু, জবানটা কইলা কও ইয়া হুসাইন। উম্মে সালমা কয়, নবী ও, দাড়ি মুবারকে কেন মাটি লাইগা রইছে, আর চুল মুবারকে কেন মাটি লাইগা রইছে? আমার নবী ডাক দিয়ে কই, উম্মে সালমা, দাড়ির মধ্যে কেন মাটি লাগছে জানো নি? আমার হুসাইন রে যখন কারবালায় শোয়াইছে, আমার হুসাইন যখন মদিনার দিকে শুইয়া আমারে নানা গো কইয়া ডাকটা মারলো। আর জোরে কোন আল্লাহু আকবার। মোহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি গো কলি জামর ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা। দুইটা হাত তুললে হুসাইন খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। আরে হাসান শহীদ জহরেতে, হুসেন শহীদ কারবালা, হাইরে হুসেন শহীদ কারবালা, জয়না বন্দিরে হইল এজিদের জেল খানা। আরে জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেল খানা। আরে যাও রে দুলদুল কয় রে খবর, আমার মাইজেনে মোর কান্দে না, হাইরে মাইজেনে মোর কান্দে না, তোমার হোসেন যায় গরনে একবারে সে দেখো না। আল্লাহ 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 আল্লাহ। এ আমার বাবারে হাতটা নামায়া জবানটা খুইলা কইয়া হুসাইন, আমার নাতি যখন কারবালার জমিন থেকে ছুরির নিচে পইরা আমার নানা গো কইয়া ডাকটা মারলো, আমি আর মদিনায় থাকতে পারি নাই। আমার শরীরের ভিতরে আমি যে হুসাইন রে ধরে গড়াগড়ি খাইছি, আমার শরীরে কারবালার মাটি লাইগা রইছে। নাই নাই হুসাইন নাই। বর্ষার মাথায় মাথাটা লইয়া ইবনে জিয়াদে রওনা দিল। হঠাৎ করে একটা গাছের গোড়ার মধ্যে যাইয়া বসছে। এবার একজন লোকে পাদ্রী ডাক দিয়ে কই, কি ব্যাপার আপনার হাতে কি? কই আমার হাতে হলো একটা বল্লম। কই বল্লমের মাথায় কি? বল্লমের মাথায় কল্লা। কই কল্লাটা কার? কই নবীর নাতি। নামটা কি? কই হুসাইন। কেমনে এত সুন্দর চেহারার মানুষটারে কাটলেন? কয় বেশি কথা কইস না। কই ঠিক আছে, আপনি কি করবেন? কই একটু ক্লান্ত, একটু রেস্ট নিমু, তাইলে একটা রাত্রের জন্য এই কেল্লাটা আমার কাছে ভাড়া দিবেননি? কয়টা রাতের জন্য? ওই লোকটাকে একটা রাতের জন্য ওই কল্লাটা ভাড়া দিবেননি? ইবনে জিয়াদ তো বড় লোভী। এবার তিনি কেল্লাটা ভাড়া নিলেন। এবার ভিতরে পাত্রী কল্লাটা নিয়া সুন্দর করে কল্লাটা হাতের মধ্যে লইয়া, গলার মধ্যে হাতায়া হাতায়া, চোখের মধ্যে হাতায়া হাতায়া, সুন্দর করে দুইয়া মুচ্চা একটা তক্তার উপরে রাখছেন। ওই পাত্রী ডাক দিয়া বলে, রাত্র যখন গভীর হলো, আমি হঠাৎ করে আওয়াজ পাইলাম, কে জানে নবীর কালিমা পড়ে। হঠাৎ করে তাকায়া দেখলাম এই আওয়াজটা কোথাও থেকে আসে না, হুসাইনের কাটা কল্লা থেকে আওয়াজ বাইরে যাচ্ছে।
শুধুমাত্র তাই নয়, আরেকটু রাত্র গভীর হলো, ওই গভীর রজনীতে আমি দেখলাম আমার ঘরের মধ্যে লাইট নাই, উপর দিকে চাঁদের আলো নাই, দিনের বেলা সূর্যের আলো নাই। আমি গভীর রজনীতে দেখলাম বিনা লাইটে ঘরটা নূরে জলমল জলমল করে। আমি মনে মনে ভাবলাম আমার ঘরে আবার লাইটটা ধরাইয়া দিল কেডা রে? আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার ঘরের ভিতরে যে আলোটা জ্বলতেছে এটা হুসাইনের চেহারা মোবারক থেকে আলো জ্বলতেছে। ওই পাদ্রী কয়, খবরদার, আমি শুধু দেখলাম আমার ঘরটাই আলোকিত না, আমি রাতের বেলা দেখলাম আমার ঘরের সালের উপরে আসমান পর্যন্ত আলোকিত হইয়া গেছে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইরা আমার, ওই পাদ্রী রাত্রটা কাটাইলো। এমন খেলা দেখে পাদ্রী মনে হুসাইনের প্রেমের জোয়ার উঠে গেছে। এবার বাহিরে কাল্লাটা লইয়া গেছে। ইবনে জিয়াদ কয়, তোমার সময় শেষ। ক দাঁড়াও একটু বাকি আছে। কই কি দেখি এদিক দিয়ে কোনো কাফেলা আসে কিনা। একটা মুসলমানের কাফেলা আসতেছে। পাদ্রী হাতের মধ্যে এই কল্লাটা নিয়া কয়, তোমরা কোথায় যাও? কই আমরা দামেস্কের বাজারে যাই, শুনেছি নবীর আওলাদের কল্লাটা নাকি দামেস্কের দিকে যাইতেছে। এরপরে কল্লাটা দেখাইয়া পাদ্রী ডাক দিয়া কয়, তোমরা যাইবা অসুবিধা নাই, আমারে তোমরা সুন্দর করে কালিমা বানাইয়া কালিমা পড়াইয়া হুসাইনের প্রেমের মাতোয়ারা বানাইয়া দিয়া যাও। আল্লাহু আকবার। এবার একটা কাফেলা দেখতেছেন হঠাৎ কইরা কুরআন তেলাওয়াতের আওয়াজ, সূরা কাহাফের আয়াত তেলাওয়াত শোনা যায়। এবার ওরা মনে মনে ভাবতেছে কে কোরআন তেলাওয়াত করে। ডানে কোনো মানুষের মুখে আওয়াজ নাই, বামে কোনো মানুষের মুখে আওয়াজ নাই, সামনে কোনো মানুষের মুখে আওয়াজ নাই। ওই লোকগুলা বলতেছে, যদিও বল্লভের মাথায় কল্লা লাগায় রাখছে, আমরা তাকায় দেখতেছি হুসাইনের ঠোঁট লড়তেছে আর কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এই দৃশ্য দেখা দলে দলে মুসলমান হইয়া হইতে শুরু করেছে। হুসাইনের প্রেমিকের সংখ্যা বাড়তেই শুরু করেছে। ওই বিয়াদবরা ওই দামেস্কের বাজারে কল্লা নিয়া এইভাবে ঠোঁটের মধ্যে বল্লম দিয়া আঘাত করে। এবার যায়েদ ইবনে আরকাম নামের একজন নবীর সাহাবী ছিল, ডাক দিয়া বলে, ইবনে জিয়াদ, তুমি কোন ঠোঁটের মধ্যে বল্লম দিয়ে আঘাত দাও? তুমি কি জানো না এই ঠোঁটের মধ্যে আল্লাহর হাবিব হাজার বার চুমা দিয়েছে। ওই ইবনে জিয়াদ যখন দেখলেন বাজারের হাবভাব বেশি ভালো না, এই কল্লা দিয়া কোরআন তেলাওয়াতের আওয়াজ শুননা দলে দলে মানুষ হুসাইনের প্রেমে উজ্জীবিত হইয়া কালিমা পড়ে ফেলতেছে, আল্লাহর প্রেমের নবীর কালিমা পড়তেছে।
এরপরে ওরা কল্লাটা ঘরের ভিতরে নিচে দরজা লাগায় দিছে মানুষ যেন না দেখে। কিন্তু ঘরের ভিতরে যাওয়ার পরেও ওই ঠুট মুবারক দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এবার বিয়াদবরা কি করছে দেখেন, হুসাইনের মুখের কোরআন তেলাওয়াতের আওয়াজ যেন শোনা না যায়, ওরা চতুর্দিকে গুইরা গুইরা অশ্লীল গান গাওয়া শুরু করছে, কাব্য গাওয়া শুরু করছে। তখন আমার আল্লাহর আর বরদাস্ত হয় নাই, আমার আল্লাহ উপর থেকে একটা কলম পাঠাইছে। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ওই কলমটা আইসা যেই পাথরের উপরে হুসাইনের কল্লা মুবারক রাখছে, তখন সে কলমটা আয়েশা লিখতেছেন, আতারজু তোমরা কি আশা করো যে শাফাআতা জাদ্দিহি ইয়াউমাল হিসাব, তোমরা কি আশা করো হুসাইনের নানা তোমাদের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে? যে পাথরের উপরে ওই কলমটা দিয়া লেখছিল, এখনো ওই পাথরের উপরে কলমের লেখাটা রয়েছে। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার, আর চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আব্বুরে, ও বাবা, হুসাইনকে তারা শহীদ করে মনে করছে বিজয় হয়ে গেছে। না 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 না, গাছের গোড়ায় পানি দিলে গাছ যেমন সতেজ হয়, ইসলামের ক্লান্তি লগ্নে ইমাম হুসাইন গলার তাজা রক্ত দিয়া গেছে ইসলামের গোড়ায়। সেই দিন থেকে ইসলাম জিন্দা হয়েছে। ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বাবা বাবা, কিছু কিছু জয় মূলত পরাজয়, কিছু কিছু পরাজয় হাকিকতে জয়। কথা বলেন ঠিক না বেঠিক? সোহাদে কারবালা ওরা মনে করছে হুসাইনকে মাইরা ওরা জিততে গেছে, না জিতে নাই, ওরা কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমের স্পিরিট পথ পথ করে আকাশে উঠতেছে, ঠিক কিনা বলেন? সেই পতাকাকে পাহারা দেওয়ার জন্য আমরা মহাশয়ের মানুষ আছি না নাই? কারা কারা আছেন দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হাত নামান। কারবালার জমিন থেকে শিক্ষা দিলাম একটাই, জীবন দিব কিন্তু ঈমান দিব। আর মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আর সম্পর্ক। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।